Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা ঘাসফড়িং কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন অরুণ মিত্র। একের এক, কবি অরুণ মিত্র কোন বিদেশি ভাষায় বিশেষজ্ঞ ছিলেন? উত্তর হবে কবি অরুণ মিত্র ফরাসি ভাষা ও সাহিত্যে বিশেষজ্ঞ ছিলেন। একের দুই, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, কবি অরুণ মিত্রের লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো প্রান্তরেখা ও শেষ সরাইখানা। দুই নম্বর, বাক্যের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা করে দেখাও। উদ্দেশ্য হবে আমরা, বিধেয় হবে ভাব না করে পারতামই না। উদ্দেশ্য হবে ঘাসফড়িং, বিধেয় হবে সবুজ মাথা তুলে কত খেলা দেখালো। উদ্দেশ্য হবে আমার ঘরের দরজা, বিধেয় হবে এখন সবুজে সবুজ। উদ্দেশ্য হবে আমাকে, বিধেয় হবে ভিজে ঘাসের ওপর যেতেই হবে আবার। তিন নম্বর, নিচের শব্দগুলি বাক্যে ব্যবহার করে একটি অনুচ্ছেদ তৈরি করো। ভাব, ভিজে, নতুন, আত্মীয়তা, মন খারাপ, সবুজ, ঝিরঝির। উত্তর, খোলা মাঠের সঙ্গে আমার ভারী ভাব, বিশেষ করে তার উপরে গালচের মতো সবুজ ঘাস যখন ভিজে থাকে, যেন একটা নতুন পৃথিবীর মধ্যে দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আমার ঘাসফড়িং ও প্রকৃতির সঙ্গে আত্মীয়তা বহুদিনের। প্রকৃতির ঝিরঝির বৃষ্টির সুন্দর দৃশ্য ছেড়ে যেতে আমার মন খারাপ লাগে। চার নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। আত্মীয়তা, ঘাস, সবুজ, নতুন। উত্তর, আত্মীয়তা থেকে হয়ে যাবে আত্মীয়, ঘাস থেকে হয়ে যাবে ঘেঁষো। সবুজতা সবুজ হবে, সবুজ থেকে সবুজতা, নতুন থেকে নতুনত্ব। পাঁচ নম্বর, নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। পাঁচের এক, সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাস ফড়িং। যৌগিক বাক্যে করতে বলেছে। উত্তর, ঘাস ফড়িং সবুজ মাথা তুলল এবং কত খেলা দেখালো। পাঁচের দুই, একটা ঘাস ফড়িংয়ের সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে। জটিল বাক্যে লিখতে বলা হয়েছে। উত্তর, ওই যে ঘাস ফড়িংটা, ওর সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে। অথবা দিয়ে এটা লিখবে, একটা ঘাস ফড়িং আছে যার সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে। পাঁচের তিন, সেই ঝিরঝির বৃষ্টি থেমেছে অমনি আমি ভিজে ঘাসে পা দিয়েছি। সরল বাক্যে লিখতে বলা হয়েছে। উত্তর, ঝিরঝিরে বৃষ্টি থামতেই আমি ভিজে ঘাসে পা দিয়েছি। পাঁচের চার, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর, আমার ঘরের সমস্ত দরজা এখন সবুজ আর সবুজ। ছয় নম্বর, নিচের বাক্যগুলি থেকে শব্দ বিভক্তি এবং অনুসর্গ খুঁজে নিয়ে লেখো। ছয়ের এক, তার কাছ থেকে চলে আসার সময় আমার কি মন খারাপ। উত্তর, থেকে হয়ে যাবে অনুসর্গ।
তার শূন্য বিভক্তি, কাজ শূন্য বিভক্তি, চলে এ বিভক্তি, আসার র বিভক্তি, সময় শূন্য বিভক্তি, আমার র বিভক্তি, কি মন খারাপ শূন্য বিভক্তি। ছয়ের দুই, আমি কথা দিয়ে এসেছি। উত্তর দিয়ে হয়ে যাবে অনুসর্গ। আমি শূন্য বিভক্তি, কথা শূন্য বিভক্তি, এসেছি শূন্য বিভক্তি। ছয়ের তিন, ঝিরঝির বৃষ্টির পর আমি ভিজে ঘাসে পা দিয়েছি। উত্তর পর হয়ে যাবে অনুসর্গ। ঝিরঝির শূন্য বিভক্তি, বৃষ্টির র বিভক্তি, আমি শূন্য বিভক্তি, ভিজে শূন্য বিভক্তি, ঘাসে এ বিভক্তি, পা দিয়েছি শূন্য বিভক্তি। ছয়ের চার, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। উত্তর অপর হয়ে যাবে অনুসর্গ। ভিজে শূন্য বিভক্তি, ঘাসের এর বিভক্তি, আমাকে কে বিভক্তি, যেতেই হবে আবার শূন্য বিভক্তি। সাত নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। সাতের এক, কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? উত্তর, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় কবির আত্মীয়তা গড়ে উঠেছে একটি ঘাসফড়িংয়ের সঙ্গে। ঝিরঝির বৃষ্টির পর কবি যখন ভিজে ঘাসে পা দিয়েছেন, তখনই ঘাসফড়িংয়ের সাথে তার নতুন আত্মীয়তা শুরু হলো। কবিকে ঘাসফড়িং সবুজ মাথা তুলে আনন্দিত হয়ে নানা খেলা দেখালো। সাতের দুই, কবির কৌতূহল ও ভালো লাগায় ঘাসফড়িং কিভাবে সাড়া দিল বলে তোমার মনে হয়? উত্তর, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় ঝিরঝির বৃষ্টির পর ঘাসফড়িংয়ের সঙ্গে কবির প্রথম দেখাতেই আত্মীয়তা গড়ে উঠেছিল। কবিকে ঘাসফড়িং সবুজ মাথা তুলে আনন্দিত হয়ে নানা খেলা দেখালো, এটাই তার ছিল সাড়া দেওয়া। সাতের তিন, ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন বুঝিয়ে দাও। উত্তর, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় প্রকৃতি প্রেমিক কবি ঘাসফড়িংকে ঝিরঝির বৃষ্টির পর দেখাতেই আকৃষ্ট হয়েছিলেন। ঘাসফড়িংও কবিকে সবুজ মাথা তুলে আনন্দিত হয়ে নানা খেলা দেখিয়েছিল। অল্প সময়ের মধ্যে ঘাসফড়িংয়ের সঙ্গে কবির আত্মীয়র সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু সময়ের অভাবে কবিকে তাকে ছেড়ে চলে আসতে হয়েছিল, তাই কবির মন খারাপ হয়েছিল। সাতের চার, বলে এলাম আমি আবার আসব পংক্তিটির মধ্য দিয়ে কবির কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? উত্তর, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় কবি তার নতুন পাওয়া বন্ধুর সঙ্গে খুব তাড়াতাড়ি ভালো আত্মীয়র সম্পর্ক গড়ে উঠেছিল। কবিকে ঘাসফড়িং সবুজ মাথা তুলে আনন্দিত হয়ে অনেক খেলা দেখিয়েছিল। সে কবিকে আনন্দ দিয়েছে। সেই সম্পর্কের মধ্যে ছিল আন্তরিকতা ও ভালোবাসা, কিন্তু সময়ের অভাবে কবিকে তাকে ছেড়ে চলে আসতে হয়েছিল, এতে কবির মন খারাপ হয়ে গিয়েছিল, তাই তিনি কথা দিয়েছিলেন যে তিনি আবার ফিরে আসবেন। সাতের পাঁচ, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। কবির এইরূপ সবুজের সমারোহ দেখার কারণ কি? উত্তর, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় প্রকৃতিপ্রেমিক কবি ঘাসফড়িংকে ঝিরঝির বৃষ্টির পর দেখাতেই আকৃষ্ট হয়েছিলেন। তাই চারিদিকে সবুজের প্লাবন এবং সবুজের ছোঁয়া কবির চোখে মনে বসেছে। ঘাসফড়িংয়ের মাথা তুলে দেখানো নানা খেলা কবিকে মোহিত করেছে। তাই কবির কাছে কবির ঘরের দরজা এখন মনে হয়েছে সবুজে সবুজ। সাতের ছয়, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। কোন ভিজে ঘাসের ওপর কবিকে ফিরতেই হবে? সেখানে তিনি যেতে চান কেন? উত্তর হবে, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় প্রকৃতিপ্রেমিক কবিকে ঝিরঝিরে বৃষ্টিতে ভেজা ঘাসের ওপর ফিরতেই হবে। কিছু সময়ের মধ্যে কবি এবং ঘাসফড়িংয়ের মধ্যে গভীর আন্তরিকতার সম্পর্ক তৈরি হয়েছিল। ঘাসফড়িংয়ের মাথা তুলে দেখানো নানা খেলা কবিকে এতটাই মোহিত করেছিল যে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আবার ফিরবেন বলে, তাই তিনি সেখানে আবার যেতে চান। সাতের সাত, প্রকৃতির প্রতি ভালোবাসার নিবিড় টান কিভাবে কবি অরুণ মিত্রের ঘাসফড়িং কবিতায় প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। উত্তর, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় কবির মনে এক আন্তরিকতা ও নিবিড় প্রকৃতি প্রেমের ছবি ফুটে উঠেছে। প্রকৃতির সবুজের জাঁকজমকের ঢেউ এসে কবির বুকে লেগেছে। ঝিরঝির বৃষ্টির পর কবি পা রেখেছিল সবুজের মাঠে। সেখানে ঘাসফড়িংয়ের সঙ্গে আত্মীয় সম্পর্ক গড়ে উঠেছিল। তাদের মধ্যে তৈরি হয়েছিল আন্তরিকতার ভালোবাসা এবং তার কাছে যাওয়ার জন্য কবি উতলা হয়েছিলেন। আর এরই মধ্যে দেখা দিয়েছে কবির প্রকৃতি প্রেম।